যারা অবৈধভাবে মালয়েশিয়াতে বসবাস করতেছেন হয়তোবা তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে রয়েছেন তারা জানেন যে মালয়েশিয়াতে অবৈধ অভিবাসীদেরকে নিজ দেশে ফেরানোর জন্য অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি করে থাকে মালয়েশিয়া সরকার। অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচিটি কয়েক মাস অথবা কয়েক বছর পর পর করে থাকে মালয়েশিয়া সরকার। তারই ধারাবাহিকতায় অবৈধ অভিবাসীদেরকে নিজ দেশে ফেরানোর জন্য অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি নামে একটি প্রোগ্রাম চালু করেছিল দেশটির সরকার। অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচিটি চালু করেছিল গত মে মাসের 19 তারিখে, যার মেয়াদ থাকবে আগামী বছরের এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত। ধারণা করা হচ্ছে অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচিটি শেষ হওয়ার ঠিক 4 থেকে 5 মাস আগে থেকে, অর্থাৎ চলতি বছরের শেষের দিকে এবং আগামী বছরের শুরু থেকে কঠোর থেকে কঠোর অভিযান চালাতে পারে অবৈধ অভিবাসীদেরকে ধরতে। কাজেই যারা মালয়েশিয়াতে অবৈধভাবে রয়েছেন তাদেরকে থাকতে হবে সর্বোচ্চ সতর্কতার সাথে, এবং যারা চাচ্ছেন প্রত্যাবাসন কর্মসূচিটির আওতায় এসে জেল জরিমানা ছাড়াই সীমিত খরচে দেশে চলে যেতে, তাদেরকেও কোনোভাবেই পুলিশের হাতে ধরা দেয়া যাবে না টিকিট কাটার আগ পর্যন্ত। ইমিগ্রেশন পুলিশের হাতে আটক এড়াতে বা ইমিগ্রেশন পুলিশের অভিযান এড়াতে আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে, নিরাপদ স্থানে ঘুমানোর জায়গা নির্বাচন করতে হবে। কারণ ইমিগ্রেশন পুলিশ বেশিরভাগ রেইড দিয়ে থাকে গভীর রাত্রে, যখন মানুষ গভীর ঘুমে মগ্ন থাকে। যে সকল এলাকায় মালয়েশিয়ার নাগরিকদের উপস্থিতি বেশি এবং অভিবাসীদের উপস্থিতি তুলনামূলক অনেক কম, এমন জায়গাতে ঘর ভাড়া নিন। এমন জায়গাকে নিরাপদ জায়গা বলা হয়ে থাকে অবৈধ অভিবাসীদের জন্য। মালয়েশিয়াতে বেশ কিছু রাজ্য রয়েছে, যে রাজ্যগুলোতে অতীতে ব্যাপক হারে অপারেসি দিয়েছিল ইমিগ্রেশন পুলিশ, এবং এই রাজ্যগুলোতেই আগামীতেও ব্যাপক হারে অপারেসি দিবে। রাজ্যগুলো হচ্ছে সেলেঙ্গর, জোহর, কেদা, সাবা, পেনাং। এই রাজ্যগুলোতে যারা কন্ট্রাকশনের কাজে নিয়োজিত আছেন তাদেরকে বিশেষ সতর্কতার সাথে কাজ করতে হবে, এবং যারা বড় বাজারের কাজ করেন যেমন পুদু, কাজাং, তাদেরকেও সর্বোচ্চ সতর্কতার সাথে কাজ করতে হবে। যদি স্থানীয় ব্যক্তি দ্বারা বা বিশ্বাসযোগ্য ব্যক্তি দ্বারা পূর্বাভাস পান আপনার কর্মস্থানে অপারেসি দেওয়ার সম্ভাবনা আছে, তাহলে দ্রুতই জায়গা পরিহার করুন। পরিশেষে বলতে চাই, আপনি এমন স্থানে কাজ করুন যেখানে অল্প সংখ্যক মানুষ কাজ করে, কারণ দুই একজন মানুষকে ধরতে ইমিগ্রেশন পুলিশ রেইড বা অভিযান দেয় না বলতেই চলে। মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাসরত সকলেই সর্বোচ্চ সতর্কতার সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।